অন্তবর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে প্রায় সাত মাস এই সাত মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি আমরা দেখতে পাইনি সরকারের দৃষ্টিতে তারা বোঝাতে যাচ্ছে যে শেখ হাসিনা যাওয়ার পরে যে পরিস্থিতি ছিল সেখান থেকে কিছুটা উত্তরণ হয়েছে কিন্তু আমরা যে নিরাপদ রাষ্ট্র চাই সেটার ক্ষেত্রে সাম পার্সেন্ট কার্যকর হয়েছে একদম অধিকাংশ ক্ষেত্রেই এই সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে ফেইলিয়রের পরিচয় বহন করছে এর দায় সব থেকে বেশি আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিপূর্বে মোজম্মেল হকের বাড়িতে বৈষম বিরোধী ছাত্র আন্দোলনের উপরে হামলার পরে খুব বাগরমপুর করে একটা অভিযান শুরু করেছেন ডেভিল হান্ট এর নামটা কতটুকু যুক্তি সেটা নিয়ে সমালোচনা রয়েছে আমি নিজেও সমালোচনা করেছি যাই হোক সেখান থেকে কিছু ডেভিলকে ধরা হয়েছে কিন্তু আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না একের পর এক ডাকাতি ছিনতাই আমরা ক্রমাগত শুনতে পাচ্ছি সর্বশেষ গত রবিবারে বনশ্রীতে যে ডাকাতির ঘটনা ঘটে সেটার পরে সরকার আরও নড়ে চড়ে বসেছে গভীর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস ব্রিফিং করেছেন নতুন অভিযানের ঘোষণা দিয়েছেন অবশ্য এত গভীর রাতে সে প্রেস ব্রিফ না করলে হতো যাই হোক সেখানে তিনি সব দায়ে আওয়ামী লীগের উপরে চাপিয়েছেন যে আওয়ামী লীগের তারা অনেক টাকা কামিয়েছে সেই টাকা ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে ঘটনা সত্যি হতে পারে আমরা দেখতে পাচ্ছি একের পর এক ডাকাতি ছিনতাই হচ্ছে আর প্রত্যেকটার ভিডিও ফুটেজ রয়েছে কোথাও এমনটা মনে হচ্ছে যে প্লান করে এগুলো ছড়ানো হচ্ছে যাতে করে জনমনে আতঙ্কের তৈরি হয় আর দেশ যে যথেষ্ট আইনশৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে সেটারও প্রমাণ পায় যাই হোক এই ব্যর্থতা স্বরাষ্ট্র উপদেষ্টার অবশ্যই রয়েছে এই ব্যর্থতার কারণে একটা অথর্ব উপদেষ্টা হিসেবে তিনি পরিচিত হয়েছেন ইতিমধ্যে তার পদত্যাগের ডাকও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় এসেছে যাই এই সংবাদ সম্মেলনে তিনি সব দায় আওয়ামী লীগের উপরে চাপিয়েছেন এদের সবার রাতের ঘুম তিনি হারাম করে দিবেন এমন মন্তব্য করেছেন এবং এই যে অভিযান পরিচালনা হবে সেই অভিযানের ক্ষেত্রে যদি তার দপ্তরের কোনো লোকজনের বা তার যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার অধীন কোনো লোকজন যদি গাফিলতি করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন এমনটা তিনি তখন জানিয়েছেন আইজিপির পক্ষ থেকে আমরা ইতিমধ্যে নিশ্চিত হয়েছি যে তিনটা ইউনিট যৌথভাবে কাজ করছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অ্যান্টি টেরোরিজম ইউনিট এবং র্যাপ এই তিনটা ইউনিট যৌথভাবে এই ছিনতাই ডাকাতি এগুলো নিয়ন্ত্রণের জন্য কাজ করছে শৃঙ্খলা বাহিনীর গোয়েন্দা তথ্য অনুযায়ী ঢাকার পঁচিশটি স্পটে সব থেকে বেশি এই ডাকাতি ছিনতাইয়ের ঘটনা ঘটছে যেগুলো তারা বিভিন্ন জিডি বিভিন্ন মামলার তথ্য অনুসন্ধান করে তারপরে নিশ্চিত করেছে স্বরাষ্ট্র উপদেষ্টার সেদিনকার ব্রিফিংয়ে আরও একটা প্রশ্ন সাংবাদিকের পক্ষ থেকে ছুড়ে দেওয়া হয়েছিল সেটা হচ্ছে তার পদত্যাগের বিষয়টা তিনি বলেছেন যে যেই যে জায়গায় ব্যর্থতা রয়েছে সেটা যদি তিনি কাউন্টার করতে পারেন তাহলে তার তো পদত্যাগের কোনো প্রশ্ন আসে না এখন কথা হচ্ছে এই যে নতুন করে অভিযান শুরু হলো সেই অভিযানের ফলাফল যদি আশানুরূপ না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ জাহাঙ্গীর হোসেন কী নেবেন আজকে পঁচিশে ফেব্রুয়ারি তিনি শহীদ সেনা দিবস উপলক্ষে বনানী কবরস্থানে গিয়েছিলেন সেখানে পুষ্পস্তাবক অর্পণ করেছেন সেখানেও সাংবাদিকরা তাকে প্রশ্ন রেখেছে এই নতুন অভিযানের বিষয়ে তিনি বলেছেন সোমবারের যে অভিযান শুরু হয়েছে সেই অভিযানে যদি তার কোনো বাহিনীর কোনো গাফেলতি দেখে তাহলে তিনি তাদের জন্য যথাযথ ব্যবস্থা নেবেন সেই সাংবাদিক সম্মেলনে যে মন্তব্য করেছেন একই ধরনের মন্তব্য করেছেন সব কিছুই আমরা মেনে নিলাম এই আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে সেটাও ধরে নিলাম কিন্তু যদি স্বাভাবিক না হয় তাহলে এই যে অদক্ষতা এই যে ব্যর্থতা সেই ব্যর্থতার দায় এই অথর্ব প্রদেশটা জাহাঙ্গীর হোসেন পদত্যাগ করবে কিনা সেই প্রশ্নের উত্তরটা যেন জাহাঙ্গীর হোসেন পরবর্তী কোনো প্রেস ব্রিফিংয়ে দিয়ে যান